হয়তো চুটি মুটি কোনো একজন ব্যক্তির কাছে গিয়ে কয়েকটা হাদিস পড়ে একটা সনদ নিয়ে নিস। আসলে হাদিস পড়ে নাই, কোরআন পড়ছে শুধু। খালি কোরআন পড়লে বোঝা যাবে না, তাকে হাদিস পড়তে হবে। হাদিস মানে নবীজিকে নিতে হবে সাথে। হাদিস মানে কোরআনটা বুঝতে গেলে নবীজিকে কি সাথে নিতে হবে। যদি তাই হতো তাহলে পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ। আল্লাহ বলেছেন রাতের বেলায় তোমরা সাহরি খাও, তোমরা তোমাদের রোজার প্রস্তুতির জন্য সাহরি খাও যতক্ষণ পর্যন্ত কালো সুতার মধ্য থেকে সাদা সুতা বাইরে না হয়। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ, কালো সুতার মধ্য থেকে সাদা সুতা বের না হয়। নবীর সাহাবীরা তারা তো ভুল করতে পারেন না। তারা বাজারে গেছেন, বাজারে যাইয়া কালা সুতা আর সাদা সুতা কিনে নিয়ে আসছেন। কালো সুতা এবং সাদা সুতা এনে বালিশের নিচে রেখে দিয়ে তারা বালিশের দিকে তাকাচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত এই কালো সুতার মধ্য থেকে সাদা সুতাগুলো বের হবে না ততক্ষণ পর্যন্ত সেহরি চলবে। অতএব বেলা 8টা বেজে যাচ্ছে, তারপরও সাদা সুতা বাইর হয় না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পৌঁছল। দেখেন আমিও সাহাবা ইকরামের কথা বলছি, আরেকজন তো মাতলামি কইয়া অমুক কইয়া সব শেষ, কিন্তু ভাষা সংশোধন করছি, কথা বোঝেন নাই? সংশোধন করছি আমি, আমার অধিকার আছে সংশোধন করার, কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খবর দেওয়া হলো, হুজুর আপনার সাহাবীরা বেলা 8টা বেজে গেছে, এখনো শুধু সেহরি খাচ্ছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাশে আসলেন, জিজ্ঞেস করলেন কি হয়েছে তোমাদের? হুজুর কোরআনের আয়াত নাযিল হয়েছে, তোমরা সেহরি খাইতেই থাকো, কুলু ওয়াশরাবু, খাও পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ, কালা সুতার মধ্য থেকে সাদা সুতা যতক্ষণ বের হবে না। আমরা বাজার থেকে কালা আর সাদা সুতা নিয়ে বালিশের নিচে রাখছি, হুজুর এখনো বাইর হয় না। নবীজি সেদিন তার দাঁত মোবারক দিয়ে এমন মিসকি হাসি দিয়েছিলেন যে মনে হয় মণিমুক্তাগুলো ঝরঝর করে পড়তেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে গেলেন, মাবুদ এই কোরআন তো আমলের জন্য, কোরআন হচ্ছে বুঝার জন্য, জানার জন্য, এটা জীবনে বাস্তবায়ন করার জন্য। আমার উম্মতের প্রথম সোনালী যুগের মানুষ যারা, আমার সাথী যারা, তারা যদি পবিত্র কোরআনের এই ধরনের অবস্থা হয় তাহলে পরে কি হবে? পরে তো অপব্যাখ্যার শেষ হবে না। তো কাজেই এখন নবীজি বললেন, ইন্না বিসাদাতিকুম আরিদা, তোমাদের বালিশ বোধহয় অনেক লম্বা, এই জন্য সুতা বাইর হইতে দেরি হয়েছে। তিনি আল্লাহর কাছে আবেদন করলেন, মাবুদ আপনি আয়াতটা সম্পর্কে আপনি বলেন। আল্লাহ বলছেন তাহলে এই আয়াতটা আরেকবার নাজেল করতেছি আমি। এবারে আয়াতটা কি আল্লাহ তাআলা আরেকবার নাজিল করলেন, যেমন সূরা ফাতিহা এটা দুইবার নাজিল হয়েছেন, দুইবার নাজিল হয়েছে, তারাতান বিমাক্কাতা ওয়া তারাতা বিল মাদিনা। একবার মক্কায় নাজিল হয়েছে সূরা ফাতিহা, আর একবার কি মদিনায়, দুইবার নাজিল হয়েছে। এই জন্য এটাকে বলা হয় আস-সাবউল মাসানি। কি বলা হয়? আস-সাবউল মাসানি। অথবা পবিত্র কোরআনের দুইটা সূরা আছে, যে দুটো সূরায় 7টা করে আয়াত আছে। একটা হলো সূরা ফাতিহা, একটা সূরা মাউন, আরাইতাল্লাযী ইউকাদ্দিবু বিদ্দিন। এটার আয়াত সংখ্যা কয়টা? 7টা। আর সূরা ফাতিহার আয়াত সংখ্যা কয়টা? 7টা। তাহলে এই ধরনের দুইটা সূরা কোরআনে আছে, এই জন্য এটাকে বলা হয়েছে আস-সাবউল মাসানি ওয়াল কোরআনুল আযীম। আলোচনা কি বুঝতেছেন আপনারা? আমি বলেছি খুব সংক্ষিপ্তভাবে বলবো, তার কারণ হচ্ছে এই যে এই দরবারগুলো, এগুলো কিন্তু এই আপনার কাছ থেকে চান্দা নেওয়া দরকার দরবার না, এটা হচ্ছে মানুষ গড়ার দরবার। আর এই দরবারগুলো থেকে কোন কোন মানুষ বের হয়েছে তার ছোট্ট একটা লিস্ট আপনাদেরকে দিব আমি। এই ছোট্ট লিস্টটা শুনে আপনারা সাথে নিয়ে যাবেন, আপনাদের বড় উপকার হবে। ডাক্তার শুধুমাত্র আপনাকে প্রেসক্রিপশন লিখে দেয় না, মাঝে মধ্যে কিছু ঔষধও দিয়ে দেয়। কথা বোঝেন নাই? সম্মানিত সুধী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, এই আয়াতটা আপনি ব্যবস্থা করেন। আল্লাহ নতুন করে আয়াত নাজিল করলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ বলছেন আমি সাদা সুতা আর কালা সুতা কিনতে বলি নাই তো, আমি বলেছি ফজরের সময় দুইটা অন্ধকার, দুইটা অবস্থা থাকে, একটা হলো কালো অন্ধকার আর একটা হচ্ছে সাদা আভা। কতক্ষণ না, ওই কালো অন্ধকারটা কেটে যখন শুভ্র সাদা আভাটা আসবে, এই আভাটা আসার আগ পর্যন্ত তোমরা কি খাইতেই থাকবে। এর দ্বারা বুঝাইছি আমি ফজরের সেই অন্ধকার কালো আভাটার পরে সাদা আভাটা আসার আগে, সুবে সাদেক আসার আগে তোমরা খাওয়া শেষ করবে। তাহলে দেখেন তো কোথায় বাজারের কালো আর সাদা সুতা, আর কোথায় ফজরের সেই অন্ধকার এবং সুবে সাদেকের কথা। কাজে আমার নবী না হলে, নবীকে বাদ দিয়ে কোরআন বোঝা কখনো সম্ভব নয়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তথ্য দিয়েছেন পবিত্র কোরআনের আলোকে। আল্লাহ বলছেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাআতি বিখাইরিম মিনহা। আল আয়া। আল্লাহ বলছেন আমি কখনো কোন আয়াতের হুকুম বাতিল করি, কথা বলেন, কোন কোন আয়াতের হুকুম কি করি? বাতিল করি। আবার কখনো কোন আয়াত আমি ভুলাই দেই। যেমন পবিত্র কোরআনের মধ্যে সূরা, যে সূরাটি আমরা পড়ি সূরায়ে তওবা, সূরায়ে তওবাটা লম্বা ছিল সূরায়ে বাকারার মতো লম্বা, কিন্তু আল্লাহ তাআলা সেখান থেকে বেশ অংশ নবীকে ভুলাই দিছেন। নবীর কাছে স্টোরে আর স্টোরের মধ্যে আর নাই। মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা। বর্তমান বাংলাদেশে এমন কিছু মৌলবী বের হয়েছে, তারা বলছে আয়াত আবার মনসুখ কিসের, আয়াত আবার বাতিল কিসের, যা আছে সব চালাও। কথা বলেন না ভাইরা, কোরআনের আলেম না হওয়া পর্যন্ত, হাদিসের আলেম না হওয়া পর্যন্ত, ফিকা না হওয়া পর্যন্ত একজন ব্যক্তির পূর্ণতা আসবে না। অতএব সম্মানিত সুধী বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে আমাদের জন্য পাঠিয়েছেন। সেই নবীর দরবারে একজন ব্যক্তি আসতেছেন, যেখানে আসলে গুনাহ মাফ হয়। কি মসজিদে নববীর কথা নাই? আছে। নবীর কাছে যদি কেউ আসে, আর সেই নবীর কাছে আসা মানে কি, নবীর জীবিত অবস্থায় পৃথিবীতে যেমন, ইন্তেকালের পরেও কি তেমন, কোনো পার্থক্য আছে? আমি আপনাদেরকে একটা দলিল দিব। মেরাজের রাতে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে বাবা আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। উনি আমার প্রিয় নবীকে বুকে জড়িয়ে ধরে বললেন, মারহাবাম বিইবনি সালেহ, আমার নেককার সন্তান আমার বুকে। সপ্তাকাশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীকে বুকে চেপে ধরে বললেন, মারহাবাম বিইবনিল কারীম, ভদ্র পরিবারের সন্তান আমার বুকে। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো, সেখানে নবী মুসা আলাইহিস সালাম বলেন, মারহাবান বিল আখি সালেহ, আমার নেককার ভাই আমার বুকে। নবীর প্রতি সম্মান দিয়েছেন, মারহাবা বলে। কি বলে? মারহাবা শব্দটিকে উল্লেখ করেছেন। সেই মেরাজের রজনীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন প্রত্যেকটা আসমানে নবীদেরকে আল্লাহ চেম্বার দিয়েছেন। আমার নবীর চেম্বার, তিনি তো রহমতুল্লিল হইল না, শব্দটা হইল না, বলেন কি?
সবচেয়ে বেশি উচ্চারণ করবেন রহমতুল্লিল আলামিন। কেন? এই কারণে যে আল্লাহ তাআলা আমার নবীর মর্যাদা দিয়েছেন, আমি হলাম আলহামদুলিল্লাহি রব্বিল, আর আপনি হলেন রহমতুল্লিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সূরা ফাতিহার মধ্যে আল আলামিনের যত অর্থ, সারা জগৎ, শুধু পৃথিবী না, বিশ্ব জগৎ, জগৎ সমূহ, এই সকল জগতের যেমন আমার আল্লাহ রব, ঠিক ওই সকল জগতের রহমত হলেন আমার নবী। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাহলে এই দুই আলামিন, এক আলামিন কোথায়? সূরা ফাতিহায়। আর এক আলামিন কোথায়? সূরা আম্বিয়ায়। সূরা ফাতিহার আলামিন আর সূরা আম্বিয়ার আল আলামিন, দুইটার মধ্যে কোনো পার্থক্য? আল্লাহ বলছেন আমি যত জগতের রব, আপনি তত জগতের কি রহমত। তাহলে পড়েন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অতএব নবী রাহমাতুল লিল আলামিন, সকল নবীর চেয়ে আমার নবীর মর্যাদা অনেক বড়। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। কথা বুঝতে পারছেন? কোন কোন নবীর মর্যাদা আল্লাহ আরশে আজিমে নিয়ে বাড়িয়ে দিয়েছেন, তিনি হলেন আমাদের নবী। আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী আপনার ইন্তেকালের পরে বিশাল চেম্বার আপনার জন্য রেডি, অতএব আপনি আকাশের সবচেয়ে বড় চেম্বারটা পাবেন। বাবা আদম প্রথম আসমানে, কাজে আপনারটা হবে তো সবার উপরে। নবীজি বলছেন না না না, আমার কোনো চেম্বার প্রয়োজন নাই। তাহলে আপনি থাকবেন কোথায়? নবীজি বলছেন আমি আমার উম্মতের মাঝে থাকব। আমার উম্মত এই পৃথিবীতে, আমার উম্মতের সাথে আমি থাকতে চাই। আল্লাহ আমার ইন্তেকালের পরে যেখানে আমাকে রাখা হবে, আমার দেহের উপরে যখন মাটি বিছানো হবে, আমার রুহটা যেন ওই আগের রুহ যেমন আছে ওইটা যেন ফিরে দেওয়া হয়। আল্লাহ বলছেন কারণ? কারণ হচ্ছে এই যে আপনি আমাকে একটা ক্ষমতা দিয়েছেন, আর সেই ক্ষমতাটা আপনার ভাষায় ওয়ামা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী, আপনি যেই উম্মতের মাঝে আছেন, আপনার থাকার কারণে আপনার উম্মতকে আল্লাহ তাআলা বড় ধরনের শাস্তি দিবেন না। কাজে আমি এই উম্মত রেখে যাব কোথায়?
সেই নবী রওজা মোবারকে আমাদের জন্য এই পৃথিবীর জমিনে তিনি আছেন, তার চেম্বার আকাশের কোথাও কি নাই। কোনো আলেম প্রমাণ করতে পারবেন না যে নবীর চেম্বার প্রথম আসমানে বা দ্বিতীয়, তৃতীয় বা আরশে আজিমে, এটা বলতে পারবে না। আমার নবীজির চেম্বার হচ্ছে মাটিতে, এই কারণে যে আল্লাহ তাকে বলছেন ওয়ামা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কান আল্লাহু মুআযযিবুহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। কথা বলেন না, ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যতক্ষণ আপনার উম্মত আমার কাছে তওবা চাইতেই থাকবে ততক্ষণ আমি তাদেরকে কঠিন শাস্তি দিব না। তাহলে নবীর আমাদের জন্য রওজা মোবারকে আছেন, সেই নবীর রওজায় যাব না, যাব মসজিদে নববীতে নামাজ পড়তে। তাহলে নবীর চেয়ে তার তৈরি করা মসজিদের দাম বেশি হয়ে গেল, এটা কিন্তু নয়। কথা বুঝতে পারছেন? আমরা এই বিষয়গুলো অনেক সময় ভুল বুঝে থাকি। অতএব একদল মৌলবী বলছে মা কুনতু বিদআম মিনার রসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম। আমার নবী বলছেন আমি জানি না কিয়ামতে আল্লাহ আমার সাথে কি আচরণ করবেন, কি ব্যবহার করবেন এবং তোমাদের সাথে কি ব্যবহার করবেন। তার মানে নবীকে মাইনাস করে ফেললো তারা, আখেরাতে নবীর কিছু নাই। অথচ আয়াতটা কি হয়েছে? এটা বাতিল হয়ে গেছে। এর হুকুম কি? বাতিল। তেলাওয়াত ঠিক আছে, বলবেন বাতিল হয়েছে কোন আয়াতের আলোকে? পবিত্র কোরআন মজিদের সূরা আল ফাতার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে নবী, আপনার আগের পরের কোনো গুনাহ নাই, আপনি মাসুম বেগুনাহ। অতএব কিয়ামতে আপনার কোনো চিন্তার কারণ নাই। নবী বলছেন আনা আউয়ালু শাফিউ ওয়া মুশাফফা, আমি কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ সেজদায় পড়ে থাকবে, আমিও সেজদায় পড়ে থাকব। আমাকে আল্লাহ বলবেন এর ফারাসাক, মাথা উঠান, সালতুতা, যা চাইবেন তাই দিয়ে দিব। এর ফারাসাক, আপনার মাথা মোবারক উঠান। ভাষা দেখছেন, মাথা কইলেই তো পারতাম, কিন্তু বলছি কি মোবারক বলছি। হাত মোবারক, দাঁত মোবারক, চক্ষু মোবারক। কথা বলেন, ওই যে জ্ঞানের ময়লাটা পরিষ্কার করে দিতেছি। কথা বুঝতে পারছেন? আপনার ভাষা, আপনার কথা নবীজির শানে যখন আপনি বলবেন তখন স্পেশাল। আপনি দেশের রাষ্ট্রপ্রধানকে নিয়ে যখন কথা বলবেন তখন আপনার ভাষা থাকবে ভিন্ন। আপনি গ্রামের একটা মানুষের সাথে কথা বলবেন যেই তর্জে যেই নিয়মে, একজন প্রেসিডেন্টের সাথে সেই নিয়মে কথা বলতে পারেন না। এই ছোট জিনিসটা যদি আপনি বুঝেন, তাহলে নবীর ব্যাপারটা আপনি বুঝেন না কেন?
দাঁড়াইয়া একটু নবীকে সালাম দেই, আপনার প্যালপিটেশন শুরু হয়ে যায়। কি বলেন, ঠিক না? আপনি বলতেছেন, আমি এগুলোর উপর বই লিখেছি, অনেক অনেক বই লিখেছি। ওই যে আশেকে রসুলের চোখে মিলাদ ও কেয়াম দরুদ ও সালাম, রওজা মোবারকে জিন্দা নবী বই লিখে দিয়ে গেছি। এই দেখেন বিরাট বই, 650 পৃষ্ঠার বই আমার হাতে লেখা। শুধুমাত্র এই ওয়াজ মাহফিল করে করে আপনার পাশে এসে দুটো কথা বলে গেলাম না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে জিন্দা, তার উপরে বই লিখেছি আমি, বিশাল বই। এই দেখেন বই লিখেছি, পারলে চ্যালেঞ্জ করো, পারে নাই তারা। সম্মানিত সুধী, বলতেছিলাম আপনাদের খেদমতে আজকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাসুম করেছেন। তিনি বলেছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা গুনাহ কবিরা করেছো তোমাদের কোনো ভয় নাই, কিয়ামতের ময়দানে আমি আছি, আমি তোমাদের শাফাআত করব। সুবহানাল্লাহ বলেন। আমি আছি, আমি জান্নাত উদ্বোধন করব। ওয়ানা আখিজুম বিহাজাজিকুম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত যখন জাহান্নামে পড়ে যাওয়া শুরু করবে, আমি তার কোমরের বেল্ট ধরে আমি তাকে উঠায় আনবো না, আমার উম্মতকে আমি জাহান্নামে পড়তে দিব না।
নারায়ে তাকবীর,
ভাইরা আমার,
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
এই জন্যই আমি আমার ভাইদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা। হে নবী যদি আপনার কাছে আসে, তাহলে আপনার কাছে আসে, নবীজি রওজা মোবারকে আসেন, তার পাশে যাওয়া যাবে কি না? গ্রামীণ বেদুইন মানুষটা নবীজির জীবিত অবস্থায় তার মনে ছিল, এতটুকু ধারণা ছিল নবী বেঁচে আছেন, নবীজির পাশে গেলে জীবনের গুনাহগুলো মাফ করে নেওয়া যাবে। কিন্তু এসে দেখেন যে 3 দিন আগে নবীজি ইন্তেকাল করে গেছে। 3 দিন আগে নবীজির ইন্তেকাল হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার, রওজা মোবারকের উপরে মাটিগুলো অগুছালো, মাটিগুলো গুছালো নয়। এটা দেখে সে বিচলিত হয়ে গেল যে আমি তো গুনাহগুলো মাফ করে নিতে পারলাম না, তো যেহেতু পারলামই না, কাজেই একটা কবিতা লিখে যাই, যেই কবিতাটা কট্টরপন্থী সৌদি সরকার আজ পর্যন্ত সেটাকে রিমুভ করে নাই, এটাকে সরাই দেয় নাই। নবীজির রওজার পাশে গ্রামীণ মানুষটা তার লেখা কবিতার 4টা লাইন তিনি লিখে দিলেন। আসেন শেষের লাইনটা দেখেন কত, কত চমৎকার। শেষের লাইনটা হলো নফসিল ফিদাউ লিকাবরিন ওয়া আনতা সাকিনুহু। নফসিল ফিদা, আমার জীবনটা আমি উৎসর্গ করলাম নবীজি আপনার রওজার জন্য, যেখানে আপনি অবস্থান করছেন। ফিহিল আফাফ, এতে রয়েছে ক্ষমার আশ্বাস। ফিহিল আফাফ ওয়াল জুদ, এখানে রয়েছে বদান্যতা, উদারতা। সুবহানাল্লাহ বলেন। ওয়াল কারাম, এখানে হয়েছে সম্মান। নবীর রওজার পাশে গেলে উম্মতের সম্মান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। নবীজি রওজা মোবারকার পাশে গেলে উম্মতের সম্মান কি বেড়ে যায়। পৃথিবীতে কারো পাশে কেউ গেলে তার সাথে যেমন সেলফি তুলে কি ফটো সেশন শুরু হয়, কথা কন না। একজন দাবি মানুষ তার পাশে আরেকজন মানুষের ছবি থাক, সে নিজে রাখবে, এরকম যেমন সে মনে করে, আমি সেটা অবশ্যই সমর্থন করি না। কিন্তু আমি বলতে চাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে, রওজা আতহারের পাশে দাঁড়ালে তার সম্মান বেড়ে যায়, আল্লাহ তার উপরে খুশি হন। সে তার নবীর রওজার পাশে চলে আসছে। গ্রামীণ মানুষটা কবিতা লেখে চলে যাচ্ছে। আতাবি, আব্দুল্লাহ আতাবি নামে একজন ব্যক্তি সেখানে ধ্যানে মগ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকা থেকে তিনি বলে দিলেন, ইয়া আতাবি কুল্লিল আরবি, ইয়া আতাবি কুল্লিল আরবি ইন্নাল্লাহা কাদ গাফারা লাহ। রে আতাবি, তুমি সেই আরবি গ্রামীণ মানুষটাকে বলে দাও, আমি রাসূল সুপারিশ করে দিয়েছি, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। তাই নবীজি রওজা মোবারকে যাওয়া এটা কোরআন থেকে সাব্যস্ত কিনা? আপনি হাদিস খুলে দেখেন, নবীজি যখন কাবা ঘরে তার বিদায় হজের জন্য তিনি আসতেছিলেন, তখন তিনি উহুদের ময়দানে শহীদান যারা তাদের কাছে গিয়েছিলেন। 70 জন শহীদের কাছে গিয়ে নবীজি অঝোর নয়নে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদছেন, আর তিনি হাত উঁচু করে বলছেন, ইয়া রাব ইন্না হাউলাই মিন শুহাদাই উহুদ, হে আমার রব, এরা হলেন সব উহুদের শহীদান। ফামান জাআহুম ওয়া সাল্লামাহুম, আল্লাহ যারা এদের কাছে আসবে, এদেরকে সালাম দিবে, তুমি তাদেরকে শক্তি দাও, তারা যেন প্রত্যেকের সালামের জবাব দিতে পারে। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তিনি উহুদের শহীদদের মাজার জিয়ারত করেছেন। কথা কন না। তার শহীদের মাজার জিয়ারত করা, এতে কি অলিদের মাজার জিয়ারত করা বন্ধ করে? এটা কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত কিনা? যদি সাব্যস্ত হয়েই থাকে, আসেন আমরা এখন নিচের দিকে যাই।
হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম আবু হানিফাকে চিনেন না, আবু হানিফার সাথে তার জীবনে দেখা হয় নাই। হযরত ইমাম আবু হানিফা সম্পর্কে ইমাম শাফি তার জীবনের বর্ণনা শুনে তিনি অবাক হলেন, এমন একজন মানুষ যিনি এশার উজু দিয়ে 40 বছর ফজরের নামাজ আদায় করেছেন, ইমাম আজম ইমাম আবু হানিফা। সুবহানাল্লাহ বলেন। যিনি মহাগ্রন্থ আল কোরআন, পবিত্র কোরআন রমজান মাসে 61 বার খতম করতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যিনি এত বড় একজন আমেল এবাদতকারী ব্যক্তি, সেই ইবাদতকারী ব্যক্তিটাকে নিয়েও এখন তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে কি এটা কি সম্ভব যে এশার উজু দিয়ে ফজর? আমি বলছি বেটা তোমার ডায়াবেটিস হইতে পারে, কিন্তু ইমাম আবু হানিফার ডায়াবেটিস ছিল এটা কোনো কেতাবে নাই। এক উজুতে দীর্ঘক্ষণ থাকে, এক উজুতে দীর্ঘক্ষণ থেকে ইবাদত করার মতো এই সমস্ত হিম্মত ক্ষমতা, তাদের বডি কন্ট্রোল, তাদের দেহকে কন্ট্রোল করার মতো ক্ষমতা তাদের হাতে কি ছিল। আজকে বলতেছে এটা কি সম্ভব? নুরুল ইজা কেতাবের মধ্যেও সেখানে পরিষ্কার করে বলা হয়েছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এক এশার উজু দিয়ে ফজরের নামাজ তিনি 40 বছর পর্যন্ত আদায় করছেন। ইমাম শাফি তিনি কিতাবুল উম লিখেছেন, বিশাল বড় হাদিসের কিতাব। এই মুহাদ্দিস এত বড় একজন পণ্ডিত মানুষ, তিনি ইমাম আবু হানিফার মর্যাদা জানার পরে তিনি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলেন যে ইমাম আবু হানিফার কবর নিশ্চয়ই বরকতময়। বলবেন যে হুজুর কবর আবার বরকতময় হয় কেমনে? কবর বরকতময় হয় কেমনে? আসেন আমি দলিল দেই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যিনি সহিহ বুখারী লিখেছেন, ইমাম বুখারী আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগিরা ইবনে বাদ্দিসবাল জৌফি আল ইয়ামানি আল বুখারী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন তিনি ইন্তেকাল করলেন, খারতাং নামক এলাকায় তার এক আত্মীয় ছিল গালিব জিবরিল, একজন আত্মীয়ের নাম। গালিব জিবরিলের বাড়ি থেকে যখন তিনি সমরকন্দ যাবেন, ঘোড়ায় উঠতে গিয়ে তিনি স্ট্রোক করেছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার পরে রাষ্ট্রপ্রধান থেকে দেশের অধিকাংশ মানুষ তার জানাজায় শরিক হয়েছে।